আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক যত জটিল হচ্ছে এবং এই সম্পর্কের মধ্যে যত উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে ততই বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্ব পুলিশ বাহিনীর গুরুত্ব এবং বাংলাদেশের যে বিজিবি বর্ডার গার্ড অব বাংলাদেশ এদের গুরুত্ব দিনকে দিন জনগণের নিকট যাকে বলা হয় কমনীয় এবং মারাত্মকভাবে মানুষের মধ্যে একটা ফিলিংস চলে আসছে যে এই বাহিনীগুলো আমাদের জন্য অতিশয় জরুরি আধুনিকায়ন করা এফেক্টিভ করা দ্বিতীয়ত এই বাহিনীগুলো নেতৃত্বে যারা থাকেন বাহিনী প্রধান সেটা বিজিবি প্রধান বলেন পুলিশ প্রধান বলেন কিংবা সেনাবাহিনী প্রধান বলেন তাদের দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতা এবং এই সময়টিতে তারা অনেকেই জনগণের নিকট অনেকটা হিরোতে পরিণত হয়েছেন আর সর্বোপরি যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্তা থাকতেন বিশেষ করে যারা স্বরাষ্ট্রমন্ত্রী থাকেন তাদের গুরুত্ব এবং কর্মকাণ্ড ঠিক এই উত্তেজনার সময়টাতে বেশি আলোচনা হচ্ছে এবং সেই কারণে কি হলো এই আমাদের যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী জানাব লুৎফুজ্জামান বাবর তাকে নিয়ে ভীষণ রকম আলোচনা হচ্ছে আমাদের দেশে আলোচনা হচ্ছে ইতিবাচক আর ভারতে তাকে নিয়ে নেতিবাচক আলোচনা হচ্ছে আমাদের দেশে কি ইতিবাচক আলোচনা হচ্ছে সেটি হলো ভারতকে সাহসা করার জন্য একজন লুৎফুজ্জামান বাবরকে দরকার এবং এই যে তিনি যে মামলায় সাজা সাজাপ্রাপ্ত হয়েছেন এবং যে মামলায় মূলত বিএনপিকে এখনও নাস্তা নাবুদ হতে হচ্ছে এবং সারা দুনিয়ায় বিশেষ করে পশ্চিমা মিডিয়া যেটাকে একটা যাকে বলা হয় জঙ্গিবাদী হামলা জঙ্গিবাদী আক্রমণ জঙ্গি লালন এইরকম একটা তকমা দেওয়ার চেষ্টা করছে সেই দশ ট্রাক অস্ত্র মামলাকে তো সেই বিষয়টি এখন সারা দুনিয়া যাই যাই বলুক না কেন বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপটে প্রেক্ষাপটে সবাই বলছে যে ভারতকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য লুৎফুজ্জামান বাবরের মতো একজন শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী দরকার দ্বিতীয়ত ভারতকে ব্যস্ত রাখার জন্যে ভারতের অভ্যন্তরে যে সকল বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তাদেরকে অস্ত্র দিয়ে অর্থ দিয়ে সাহায্য করা দরকার আদারওয়াইজ ওরা উল্টো এখন আমাদেরকে আক্রমণ করবে এই কথাগুলো এখন কিন্তু খুবই জনপ্রিয় হয়ে যাচ্ছে তিন নম্বরে জনপ্রিয় হয়ে যাচ্ছে যে ভারতের বিরুদ্ধে এখন যুদ্ধ করা আমাদের জন্য ফরজ যদি আমরা যুদ্ধ না করি আমরা শুরু না করি তাহলে ওরা দখল করে নেবে তো আমরা তো মরেই যাচ্ছি আমরা তো পরাধীন হতেই যাচ্ছি কিন্তু পরাধীন হওয়ার আগে আমরা যদি মরণ কামড় দিয়ে ভারতের যে দুর্বল পয়েন্টগুলো সেই পয়েন্টগুলোর উপর আক্রমণ চালিয়ে যদি আমরা ভারতে সেভেন সিস্টারের যে দুর্বলতা সেই দুর্বলতার ভিত্তি করে সেই যে বাংলা বিহার উড়িষ্যার যে নবাব সিরাজউদ্দৌলা নবাব আলিবুদ্দী খান নবাব মুর্শিদকুলি খান নবাব সরফরাজ খান তাদের যে জমানা ছিল সেই জমানা আমরা আবার ফিরে যেতে পারি এবং এই কথা আমার মতো জানাতে তেন লোক বলছেন না রাজনীতির পোর্টফোলিও হোল্ড করেন এবং বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ এখন বিএনপির ডিফ্যাক্টো বাংলাদেশের মহাসচিব যিনি আছেন জনাব রুহুল কবির রিজভি তো তিনি মূলত জনাব তারেক রহমান সাহেবের একেবারে ঘনিষ্ঠ ব্যক্তি এবং বিএনপিতে এই মুহূর্তে যদি মাউথ পিস মাস্টারপিস অফ জনাব তারেক রহমান থাকেন তিনি জনাব রুহুল কবির ফলে তার যে কাজ তার যে কর্ম তার চিন্তা তার চেতনা তার সব কিছু তার রহমান সাহেবের নির্দেশ হয় পরামর্শ হয় অথবা তার গ্রিন সিগন্যাল থাকে তো সেক্ষেত্রে জনাব রুহুল কবির ইজভি এই মুহূর্তে যে ভারত বিরোধী ভূমিকা তিনি দেখাচ্ছেন তিনি তার স্ত্রীর শাড়ি পুড়িয়ে ফেলেছেন ভারতীয় শাড়ি তিনি পুড়িয়ে ফেলেছেন এর আগে এই আগস্ট বিপ্লব জুলাই আগস্ট বিপ্লবের আগে তিনি তার চাদর পুড়িয়ে ফেলেছিলেন তখন এটা নিয়ে এত আলোচনা হয়নি কিন্তু এবার যে শাড়ি পুড়িয়ে ফেলা হয়েছে এটা নিয়ে ভারতের যারা দাদা বাবু তারা ভীষণ রকম কষ্ট পেয়েছেন এবং জনাব রহুলকবি রিজভি সাহেবকে নিয়ে খুব নিষ্ঠুর এবং নিদারুণ সব কৌতুক তারা করেছেন তারা বলেছেন যে এক বিএনপি নেতা তার স্ত্রীর শাড়ি পুড়িয়ে ফেলেছেন এখন সেই স্ত্রী তার কত নম্বর স্ত্রী এটা দেখতে হবে পাঁচ নম্বর স্ত্রী না কত নম্বর স্ত্রী এই ধরনের অশ্লীল এবং অশ্রাব্য কথাবার্তা ভারতীয় লোকরা বলছেন তো আমাদের দেশে একটা প্রাচীন প্রবাদ রয়েছে সেই প্রবাদ হলো ভারতীয় দাদারা যখন আপনার সমালোচনা করবে আপনি ধরে নেবেন আপনি সঠিক পথে আছেন তো এক্ষেত্রে ভারতের বিরুদ্ধে জনাব রিজভি সাহেব যা কিছু করছেন তা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে হচ্ছে বা তার পরামর্শ হচ্ছে এতে কোনো সন্দেহ নেই আর এই মুহূর্তে এই যে মানুষের যে সেন্টিমেন্ট এই সেন্টিমেন্টকে বিএনপি আফহোল্ড করছে এবং বিএনপি এখন পরিবর্তিত পরিস্থিতিতে মনে করছে যে ভারত বিরোধিতা করাটাই হলো তাদের রাজনীতির জন্য এখন লাভজনক এবং ভারত তোষণ বাদ না দিলে কোনো অবস্থাতেই তারা চীনের সহযোগিতা পাবে না এবং আইএসআই বা পাকিস্তানের সহযোগিতা সুদূর করা হতো এই তারা এই প্রথম একেবারে কোমরে গামছা বেঁধে নেমেছেন এবং তার প্রেক্ষিতে এখন যেটি হচ্ছে যে ভারতের সঙ্গে যদি বেঁচে থাকতে হয় প্রতিযোগিতা করতে হয় কোনো ঢাক রাখা চলবে না একেবারে সরাসরি বাসলে শহীদ বাসলে গাজী মরলে শহীদ এইরকম একটা অবস্থা নিয়ে চলতে হবে দ্বিতীয় হল আমাদের দেশে যেভাবে এই মুহূর্তে ইসলামাইজেশন চলছে এবং সারা দুনিয়াতে যেভাবে খেলাফতের জয় জয়কার শুরু হয়েছে সেই জয় জয়কার আফগানিস্তানে তালেবানদের মাধ্যমে শুরু হল আবার এখন যেভাবে সিরিয়াতে এটা প্রতিষ্ঠিত হয়ে গেল এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে মধ্যে যে ইসলামিক স্টেট হয়েছিল আইএস এই আইএস মূলত আমেরিকার সৃষ্টি এবং আমেরিকার অস্ত্র আমেরিকার ট্রেনিং নিয়ে তারা তৈরি হয়েছিল কিন্তু পরবর্তীতে তারা আমেরিকায় বিরোধী হয়ে যায় এবং আমেরিকা আবার তাদেরকে ধ্বংস করার জন্য সর্বশক্তি নিয়োগ করে তো এই আইএস এর সঙ্গে আবার আল কায়দার একটা বিরাট সংযোগ ছিল যেমন দেখা গেল আফগানিস্তানে যারা আল কায়দা ছিলেন বিতাড়িত আল কায়দা তাদের সঙ্গে আমেরিকার শত্রুতা ছিল কিন্তু মধ্যপ্রাচ্যে যারা আল কায়দা ছিলেন তাদের সঙ্গে কিন্তু আমেরিকার একটা নিদারণ সক্ষতা ছিল তো ইরাকে সাদ্দাম হোসেনের পতনের পর তার যে রিপাবলিকান গার্ড ছিল খুবই শক্তিশালী তাদেরকে সংগঠিত করে এই আয়েস মানে আইএসের আগে যে আল কায়দা ছিল সে আল কায়দার মাধ্যমে মূলত আমেরিকা আইএস তৈরি করে ফেলে তুরস্কের বিরুদ্ধে তারপর ইরানের শিয়াদের বিরুদ্ধে হিজবুল্লার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এখন এই যুদ্ধ করতে করতে ইরাকি শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে তারা একটা সুন্নি খেলাফত প্রতিষ্ঠা করে ফেলে এবং সেই খেলাফতের যা আকৃতি সেই খেলাফতের যা আকৃতি সেটি হয়ে যায় সিরিয়ার চেয়ে বড় এর কারণ হলো এখানে লিবিয়ার কিছু অংশ সিরিয়ার একটা বিরাট অংশ এবং ইরাকের একটা বিরাট অংশ নিয়ে তার অধিকৃত করে আবু বকর আল বাগদাদি এই আয়স প্রতিষ্ঠা করে তারা যে ইসরায়েলের মদতে আয়েস করেছিল সে ইসরায়েলের জন্য হুমকি হয়ে পড়ে ফলে কি হলো তাদের বিরুদ্ধে আবার আমেরিকাকে যুদ্ধ করতে হলো এবং আয়েস নির্মূল হয়ে গেল আয়েসে যখন নির্মূল হয়ে যায় তো নির্মূল হওয়ার পরে বিশ্ব রাজনীতি এতটা নির্মম নির্মূল করছিল তখন এই যে এখন যিনি জোলানি আছেন তিনি প্রথমে আল কায়দা ছিলেন তারপর আয়েস ছিলেন এরপর আয়েসের কর্মী হিসেবে বা নেতা হিসেবে তিনি আমেরিকার কারাগারে বন্দী ছিলেন এবং সেখান থেকে তাকে বের করা হয় আইএসের বিরুদ্ধে লড়াই করার জন্য এবং তিনি আইএসের বিরুদ্ধে লড়াই করতে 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 আমেরিকার দোষর হিসেবে আজকের এই অবস্থাতে তিনি পৌঁছে গেছেন এবং আজকের এই অবস্থায় পৌঁছে গিয়ে তিনি একেবারে পুরো সিরিয়াটা দখল করেছেন যেখানে মূলত রাশিয়া এবং ইরানের কর্তৃত্ব ছিল বাসার আল আসাদের উপরে তো ঘটনা যাই হোক না কেন তিনি আমেরিকার যতই প্রিয় হন না কেন কিন্তু তার যে লক্ষ লক্ষ ভক্ত মুরিদান যোদ্ধা তারা সবাই কিন্তু ইসলামিক স্টেট অর্থাৎ আইএচের অনুরাগী মুসলিম খিলাফত তারা প্রতিষ্ঠা করতে চায় এবং ইসলামী হুকুমত তারা প্রতিষ্ঠিত করে সে এটাকে একেবারে মধ্যপ্রাচ্য থেকে ভারতের যেটাকে আমরা গাজোয়াই হিন্দ নামে এসে প্রচার হয়ে আসছে সেই জায়গাতে তাদের সেই আন্দোলন ছুড়িয়ে দিতে চায় তালেবানদের সহযোগিতা নিয়ে এবং তারই যে লক্ষণ এটি এখন বাংলাদেশ এবং পাকিস্তানে প্রকট আকার ধারণ করেছে মারাত্মক আকার ধারণ করেছে এবং এটা আমেরিকা এবং ভারতের ঘুম হারাম করে দিয়েছে তো ফলে কি হলো বাংলাদেশ নিয়ে আমরা যতটা চিন্তা করছি তার সে এখন দিল্লি অনেক অনেক বেশি চিন্তা করছে আর বাংলাদেশে এই সময়টিতে বাংলাদেশের এই যে মানুষের সেন্টিমেন্ট ভারতের বিরোধিতা ভারতের আক্রমণ যা কিছু আছে সেটা নিয়ে সবাই মনে করছে যে না এখানে লুৎফুজ্জামান বাবরকে আবার দরকার সবাই আশা করছেন যে তিনি অতি দ্রুত জেলখানা থেকে মুক্তি পাবেন এবং এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা হবেন অথবা খুব দ্রুত নির্বাচন হয়ে গেলে বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী হবেন এরকম একটা সম্ভাবনা নিয়ে কিন্তু সবাই কথাবার্তা বলছেন এতে করে যেন লুৎফুজ্জামান বাবর তার কতটুকু শেষ অবধি উপকার হবে আমি এটা বলতে পারবো না এর কারণ হল ইন্ডিয়ান যে র খুবই শক্তিশালী মোশাদের মতোই তারা শক্তিশালী ইসরায়েলি গোয়েন্দা সমাজ মোশাদের মতো শক্তিশালী তারা পারে না এহেন কর্ম নেই এবং তাদের পথের কাটা যারা হয় তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা জলে স্থলে অন্তরিক্ষে সব কিছু করতে পারে যেমন এই যে ধরুন দশ ট্রাক অস্ত্র মামলা এই মামলাটিকে যেভাবে তারা সাজালো এবং এই মামলাটি ফর্মুলেট করার জন্য এই চালানটিকে যেভাবে তারা ধরালো একজন পুলিশের সাব ইন্সপেক্টর দিয়ে পুরো ঘটনাটা তারা ঘটিয়ে দিল বোঝার চেষ্টা করুন যে দশ ট্রাক অস্ত্র মামলা রাষ্ট্রীয় সিদ্ধান্তে চট্টগ্রাম বন্দর দিয়ে খালাস হচ্ছিল এবং চট্টগ্রাম বন্দরে এই জাহাজ নোংর না করে চট্টগ্রাম বন্দরে জেটি বাদ দিয়ে পার্শ্ববর্তী কর্ণফুলি ফার্টিলাইজার কোম্পানির যে জেটি রয়েছে আলাদা একটা জেটি রয়েছে কাপকো যেটা শিল্প মন্ত্রণালয়ের অধীন এবং সেই কাপকোর জেটিতে এই অস্ত্র খালাস হবে আর এই খালাস হওয়ার জন্য বাণিজ্য মন্ত্রণালয়ের একটা অনুমোদন দরকার ছিল আর বাণিজ্য মন্ত্রী ছিলেন জনাব মতিউর রহমান নিজামি তিনি এই অস্ত্র খালাস হবেন কি হবেন না সঙ্গত কারণে তার জানার কথা না এবং তিনি জানতেনও না এর কারণ হলো তিনি বিএনপির কেউ ছিলেন না তাকে হয়তো বলা হয়েছে যে এরকম একটা জাহাজ খালাস হবে সেটা সেনাবাহিনীর হোক বা সেন্সিটিভ একটা জাহাজ খালি হবে আপনার যেটিটা ব্যবহার করা হবে এবং সেখানে মন্ত্রীর এটা জানারও কথা না এটা কাপকোর যিনি ম্যানেজিং ডিরেক্টর আছেন তিনি বড়োজোর কাফকোর বিসিআইসির অধীন আবার বিসিআইসি শিল্প মন্ত্রণালয়ের অধীন এই পর্যায়ে মন্ত্রণালয়ের সচিব পর্যন্তই যথেষ্ট ছিল কিন্তু সেই মামলাতে যে কোনো কারণে হোক জনাব মতিউর রহমান নিজামিকে জড়ানো হলো তারপরে লুৎফুজ্জামান বাবর সহ আরও অনেককে জড়ানো হলো এবং এই চালানটি যেভাবে ধরিয়ে দেওয়া হলো এখানে নর্মালি পুলিশের একজন সাব ইন্সপেক্টর যখন এই চ্যানাল চালানটিকে চ্যালেঞ্জ করা হলো এবং আশেপাশে সাংবাদিকদেরকে যেভাবে রেডি করে রাখা হয়েছিল তাতে করে আসলে ওই মুহূর্তে সরকারের পক্ষে বা ওখানে যারা সেনাবাহিনীর কর্তা বিভিন্ন এজেন্সির কর্তা চীনের যে সমস্ত লোকজন ছিল কিংবা উলফার যে সমস্ত লোকজন ছিল তারা বলতে গেলে অনেকটা কিং কর্তব্য বিমূল হয়ে যায় ভেবা একা খেয়ে যায় ফলে একটা সাধারণ তিল পরবর্তীতে তাল হয়ে যায় তো এই কথাগুলো বললাম এই কারণে যে ভারত তাদের যে গোয়েন্দার সংস্থা সেই গোয়েন্দা সংস্থাকে দিয়ে অনেক অসাধ্যকে এইভাবে তারা সাধ্য করেছে বা করে অনেক বড় বড়ো ঘটনাকে ছোটো বানিয়ে ফেলে অনেক ছোট ছোট ঘটনাকে বড়ো বানিয়ে ফেলে এবং এই একটি মামলাতে সেনাবাহিনীর তারপরে জামাতের এবং বিএনপির যাদেরকে যেভাবে ফাঁসানো হয়েছে এখান থেকে বের হওয়া খুবই কঠিন গ্রেনেড হামলার মামলাটা নিষ্পত্তি হয়ে গিয়েছে কিন্তু ট্রাক অস্ত্র চুরাচালন মামলায় সেখানে জনাব লুতুজ্জামান বাবুরকে বাদ দেওয়া ওই মামলাকে জিরো করা এটির প্রক্রিয়া এখন কোন পর্যায়ে আছে হাইকোর্ট বলতে পারবে কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে না যে এটা খুব সহজে ডক্টর মোহাম্মদ ইনুর সরকার এই জিনিসটি করতে পারবে এক দুই নম্বর হলে যে আমরা যত বেশি ওনার নাম নিচ্ছি যে লুতুজ্জামান বাবর আসছে কাঁপছে তো আলটিমেটলি এতে করে তাকে মূলত রয়ের টার্গেট বানিয়ে দেওয়া হচ্ছে রয়ের টার্গেট বানিয়ে দেওয়া হচ্ছে আর বিএনপির মধ্যেও একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যাবে সবাই জানে যে উনি একসময় তারক রমান সাহেবের খুবই ঘনিষ্ঠজন ছিলেন আবার তিনি আবার আসবেন এবং তার অনেক কথা তার অনেক আচরণ তিনি এলাকায় অসম্ভব জনপ্রিয় ভীষণ রকম জনপ্রিয় কিন্তু তার কিছু কথা তার কিছু আচরণের কারণে অনেক বিতর্ক আছে এবং তিনি হাওয়া ভবনের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং তিনি অনেক কিছু মেনটেন করতেন অনেক কিছু মেনটেন করতেন সেই সময়টাতে সেটা কালা জাহাঙ্গীর থেকে ধলা জাহাঙ্গীর ধলা জাহাঙ্গীর থেকে মুরগি মিলন ডেভিড থেকে ছোট হান্নান এরকম অনেক কিছু অনেক কিছু এখন সেইগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে ফলে কি হলো আমরা বাংলাদেশে যেমন আবেগের বর্ষবর্তী হয়ে তাকে নিয়ে নানারকম পোস্ট দিচ্ছি কথাবার্তা বলছি আর এই যে নেতিবাচক কথাগুলো বললাম সেইগুলোকে পুঁজি করে তার যারা শত্রু সেটা ভারতীয় গোন্দে সংস্থা ভারতীয় সেনাবাহিনী ভারতীয় রাজনীতিবিদ এবং অথরিটি এবং আওয়ামী লীগ তো আসেই এখানে সবাই মিলে এই ভদ্রলোকের যে ভবিষ্যৎ সেই ভবিষ্যতের উপর বড় বড় পাথর চাপিয়ে দিচ্ছে জগদ্দল পাথর চাপিয়ে দিচ্ছে এবং সেই পাথরের যে বেষ্টনী সেটি ভেদ করে তিনি জেলখানা থেকে বের হয়ে আসবেন আবার স্বরাষ্ট্রমন্ত্রী হবেন আবার ভারত কাঁপাবেন সেটা দ্বিতীয় প্রসঙ্গ কিন্তু আলটিমেটলি আমরা এই সমস্ত কথাবার্তা বলে মূলত মনে হচ্ছে যে ভদ্রলোকের জন্য এখন তিনি যেই পর্যায়ে আছেন তার জন্য অনেক অনেক বড় বাধা আমরা সৃষ্টি করছি আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি